বাংলা অনুচ্ছেদ শাপলা অথবা আমাদের জাতীয় ফুল। শাপলা একটি পরিচিত ফুল। বর্তমানে এটি আমাদের জাতীয় ফুল। বাংলাদেশের ডোবা, খাল ও বিলে প্রচুর শাপলা ফোটে। শাপলা মূলত দু ধরনের, যথা সাদা শাপলা ও লাল শাপলা। সব ধরনের জমিতে শাপলা জন্মালেও অনাবাদ জমিতে এটি বেশি জন্মে। পানিতে ফুটে থাকা শাপলা দেখতে খুব সুন্দর দেখায়। ছেলেমেয়েরা শাপলা ফুল জলাশয় থেকে সংগ্রহ করে। শাপলা ফুল দিয়ে মালা গাঁথা হয়। সবজি হিসেবেও শাপলা ব্যবহৃত হয়। শাপলা আমার প্রিয় ফুল।